সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কারেন্ট হাটে অবস্থান করছি এবং এই কারেন্ট হাটটি দিনাজপুর জেলা এবং চিরিরবন্দর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার বসে। তো আজ বুধবার ১লা জুন ২০২২। আমরা যেখানে রয়েছি এখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। দাম দর চলছে এখানে একটা। দাম বললেন কত?
আমার করছো
কত? ও আপনারই। কত বললো দাম? কত বলছে?
50 কয়, 50 ভাঙ্গো।
50 ভাঙ্গো 49। আর কত চাইলেন চাচা লাস্ট? কত হলে দেওয়া যাবে? 52, 55। এই যেটি সর্বশেষ 55,000 হলে বিক্রি করতে চাই। 49, 50 ভাঙ্গো এই রকম দাম দর করছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা আনুমানিক বয়স কয় মাস হবে? 8 মাস। এই যে এইটি। আমরা এখন চলে যাব এই পাশে, দেখি যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। চাচা কি ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা? কত চাচ্ছেন? দাম কত? 52। 52 চাওয়া। কত বলে? কত বলে? 45, 46, 47। কেমন চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন? কত? 48 হলে এটা বিক্রি হবে। তবে এটা পার্সেন্টেজ কম, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 100%-এর শাহিওয়াল গরু কিন্তু এখানে উঠে না, গুটি কয়েক হয়তো দুই একটা মাঝে মধ্যে থাকে। আমরা একটু যে পার্সেন্টেজে আছে, মানে যেগুলো আছে সেগুলোই একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এখানে একটা দাম দর চলছে, দাম চলছে কত কইছেন?
হ্যাঁ, দাম চলছে ভাই। আর মনে কর 43 কইছি, আর ওরা 45-এর কম দেয় না।
43 আর 45, 2000 টাকা কম বেশ।
হ্যাঁ, 2000 টাকা।
এই যে 43 আর 45। এই যে এইটা, এটা কিনে আবার কোথায় বিক্রি করবেন? কোথায় বিক্রি করবেন?
এটা বাড়িতে পালবো ভাই,
ও পুষবেন এজন্য কিনলেন? কয়টা কিনলেন ভাই?
কিনি নেই ভাই, কেবল কিনি ধরছি,
ও কেবল কিনতে ধরছেন। কেমন মনে হচ্ছে আজকের রেটটা?
একটু কমে আছে।
কমে মনে হচ্ছে, তাই নাকি? কম হলে তো আপনাদের বেশি মজা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিনতে মজা কেমন হলে না? ঠিক আছে। দেখছেন 43 এবং 45, এই যে এইটা দাম দর চলছে।
আমরা একটু দেখি এই পাশে একটা ছোট সাইজের শাহিওয়াল দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটা? 40। 36 হলে বিক্রি করবেন। কত বলছে ভাইয়া? 33, 33.5 বলছে। এই যে 36,000 হলে এটা বিক্রি করতে চাই। এটা কি আপনার বাড়ি না ব্যবসার? ব্যবসা। কয় মাস বয়স হতে পারে ভাইয়া? 4-5 মাসের মতো বয়স হতে পারে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কারেন্ট হাটে রয়েছি আমরা। কারেন্ট হাট থেকে আজকের বাজারের শাহিওয়াল ষাঁড় গরুগুলোর বাজার দরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এইখানে এক জোড়া দেখছি, যদিও পার্সেন্টেজ কম, দেখি তারপরেও কত দাম উঠলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা? ভাই কত কইছেন
41 কেজি।
একটা?
একটাই।
আর চাচা কত চাইলো? 46 আর 41। এই যে এইটা 46 আর 41 দাম চলছে। এর নিচে দিবেন না চাচা? 46-এর নিচে আসবে না। এই যে এটা লাস্ট 46,000 হলেই কিন্তু উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 46। আর এটা চাচা, এটা এটা হ্যাঁ এইখানে
না, 36।
36। এটা কত কইছে?
30 পার হলে দিয়ে দেবো।
এটা তো দেশি। কত হলে বিক্রি করবেন? 30 পার। 30 পার হলে বিক্রি হবে। এই যে দেশাল সাইজের, মানে দেশাল গরু, ষাঁড় গরু। আমরা একটু চলে যাব এই পাশে। আমরা একটু খুঁজে খুঁজে যেগুলো শাহিওয়াল সেইগুলো একটু তথ্য দেবো। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
কত চাচ্ছিলেন বাবাজি আপনারটা?
এইটা 42 আছে।
42। কত বলছে চাচা? কত বললো?
30 ভাঙ্গির কয়, 30 কয়।
30। 30 ভাঙিবার কয়। আপনার বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
বেচা বেচি 6000 পর্যন্ত।
6,000 মানে 36। 36,000 হলে এইটা বিক্রি হবে। কয় মাস বয়স হবে চাচা?
ও হালকা।
4-5 মাস না? 4-5 মাস বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখছি, খুঁজছি।
এই যে এইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, তো আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
আমবাড়ি থেকে ভাই।
ও আমবাড়ি কিনলেন কারেন্ট হাট, বিক্রি করবেন আমবাড়ী হাট।
আমবাড়িতে বেচবো।
ও আচ্ছা, আমবাড়ি বিক্রির জন্য কারেন্ট হাটে কিনছেন। কয়টা কিনলেন?
এই 4-5টা কিনছি,
4-5টা। আর কয়টা কিনবেন?
হইলে দেখি আর এক দুটা যা হয়।
আর এক দুইটা যা হয়। কেমন বাজার দর কেমন যাচ্ছে আজকে?
বাজার খারাপ ভাই, আর রেট কম।
খারাপ মানে রেট কম? রেট কম তো রেট কম হলে তো আপনাদের বেশি মজা, কিনতে মজা।
জি ভাই।
আচ্ছা, কয়টা এগুলা আমরা একটু দেখি। এটা কত কিনছেন ভাইয়া?
এটা কিনছি ভাই 60,000 ভাই।
60,000। এটা 60,000। এই যে, আর তারপর সেটা ভাইয়া, এটা এটা
এটা অল্প ভাই, 36।
এটা 36। এই যে এটা 36, নাভি ঝুলানো আছে তো, 36,000।
হ্যাঁ,
আর এটা পড়েছে 60,000। আর কোনটা কোনটা ভাইয়া?
আর কাহিনী করি না তো ভাই, ওইটা হয়।
এগুলো কিনে নিয়েছে, ওখানে টাকা লেনদেন চলছে। ভাই একটু আসেন তো ভাই, যে এখানে একটা দেখছি হালকা পার্সেন্টেজ আছে, আমরা এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? 42, মানে হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ। কত কয়? কত কয়? 35 কয়, 42 চাওয়া। বেচা বিক্রির দাম ভাইয়া? 40 হলে। এই যে 40-এর নিচে দিবেন না? 500-1000 টাকা কমও হতে পারে 40 থেকে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 40,000 টাকা ধরে রাখছে, এখান থেকে আরো 500-1000 টাকা কম হলেও কিন্তু এটা উনি দিয়ে দিতে চাই। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কত চাইলেন? 38। দেশি, এটা কিন্তু দেশি। কত কয়? কত কয়? বিক্রির রেট কেমন? বিক্রির দাম 36 হলে দিবেন, এর নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট 36,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 36। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর মোটামুটি এই কারেন্ট হাটে আপনাদের যেগুলো দেখালাম, এই পার্সেন্টেজের শাহিওয়াল গরু কিন্তু উঠে, এর থেকে ভালো পার্সেন্টেজের ওঠে না, মাঝে মধ্যে হয়তোবা থাকে। আল্লাহ হাফিজ।